প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য প্রতিবাদ করতে গিয়েই কিন্তু আমি জেল খেটেছিলাম, গ্রেপ্তার হয়েছিলাম। তথা 25শে মে আমি খবর পাই, কালবেলা নিউজ করে, পাবনাতে একজন প্রবাসীর ঘরে ঢুকে তার স্ত্রীকে ধর্ষণ করে এবং ঘরের স্বর্ণালঙ্কার সহ লুটপাট করে সেখানকার স্বেচ্ছাসেবক দল নেতার নেতৃত্বে। তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, সরব হয়েছিলাম, যার ফলশ্রুতিতে 26শে মে প্রেস ক্লাব এলাকা থেকে আমাকে গ্রেপ্তার করা হয় মব তৈরি করে। আমি সর্বদা প্রবাসী ভাই, নির্যাতিত ধর্ষিত বোন, আমার নির্যাতিত কোনো ভাই, দেশের যে প্রান্তে যারাই নির্যাতিত হোক না কেন, নিপীড়িত হোক না কেন, যে গভর্নমেন্টই ক্ষমতায় থাকুক না কেন, আমি নির্যাতিত মজলুমের পক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ করি জুলুমবাজকারীদের বিরুদ্ধে এবং সেই বিষয়ে আমি সর্বদা আমার কণ্ঠ সরব রাখার সর্বোচ্চ চেষ্টা করি, আমি সর্বোচ্চভাবে করে যাই। আজকে আপনারা দেখেছেন, আজকের এই 1.5 বছরের ডেভিল ইউনূসের অপশাসনের মাধ্যমে দেশের অর্থনৈতিক, আজকে কৃষি খাত, আজকে ব্যাংক খাত, আজকে প্রশাসনিক খাত, এমন কোন খাত নাই যে খাত ধ্বংস করে দেয় না ডেভিল ইউনূস। বর্তমান দেশের অর্থনৈতিকের এক তৃতীয়াংশ চলে রেমিটেন্স যোদ্ধা আমার প্রবাসী ভাই আপনাদের পাঠানো অর্থের মাধ্যমে। তথাপি আপনারা দেখেছেন এরই মধ্যে আজকের এই ডেভিল ইউনূস যে ট্যাক্সের কথা বলতেছে, আও ক্ষমতায় বসার আগেই নিজের নামে থাকা 666 কোটি টাকার ট্যাক্স সে মওকুফ করে নেয় আদালতের রায়ের মাধ্যমে। ডেভিল ইউনূস এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিজনেস করে নিয়ে যাচ্ছে, ব্যবসা করে নিয়ে যাচ্ছে, কিন্তু দেশে ট্যাক্স দিতে হবে, ভ্যাট দিতে হবে, এই কথা শুনলেই ওর গায়ে জ্বর উঠে যায়। কিন্তু আপনারা দেখেছেন আজকে এই 1.5 বছরের ব্যবধানে আওয়ামী লীগ সরকারের 15 বছর 7 মাসের শাসন আমলে দেশের বৈদেশিক ঋণ ছিল 2 লক্ষ কোটি টাকা, কিন্তু 1.5 বছরের ব্যবধানে ডেভিল ইউনূস সেই 2 লক্ষ কোটি টাকাকে 15 লক্ষ কোটি টাকায় পরিণত করেছে। আজকে বাংলাদেশের অর্থনৈতিক ব্যাংক খাতের ঋণ এগুলো এসে দাঁড়িয়েছে আমাদের মাথার উপরে। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে 2 লক্ষ কোটি টাকা ঋণের বিনিময়ে আমরা মেট্রো রেল পেয়েছি, আমরা পদ্মা সেতু পেয়েছি, আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ পেয়েছি, আমরা দেশের যে নিম্ন মধ্যবিত্ত আয় থেকে মধ্যবিত্ত আয়ে পরিণত হয়েছে আমাদের দেশ। কিন্তু ডেভিল ইউনূস কিন্তু ক্ষমতায় এসেই সে কি করেছে? সর্বপ্রথমে কিন্তু সে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এই ভাতাগুলো সে বন্ধ করে নিয়ে একাই লুটে পুটে খেয়েছে। আর আজকে প্রবাসীদের দেখুন, আপনারা বিদেশ থেকে একটি মোবাইল পাঠালে সেই মোবাইলের জন্য 53% ট্যাক্স দিতে হবে এই অবৈধ সরকারে, যেটা প্রবাসীদের বিরুদ্ধে একটি কালো আইন বলে আমি মনে করছি। তাই যে যে দেশে যেখানে আমার প্রবাসী ভাইরা রয়েছেন, আপনাদের কাছে বিনতি অনুরোধ থাকবে, আমার জন্য না, নিজের দেশের জন্য, মাতৃভূমির জন্য, আপনাদের অধিকারের জন্য এই মুহূর্ত থেকে স্ব স্ব জায়গা থেকে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করুন। শুধু নিজে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করলে হবে না, অন্যকে উদ্বুদ্ধ করতে হবে এবং আপনি দেশে রেমিটেন্স পাঠাবেন না তার একটি ভিডিও করে নিজের ফেসবুক ওয়ালে ছেড়ে দিন। প্রতিবাদ করুন যত সময় পর্যন্ত প্রবাসীদের বিরুদ্ধে এই কালো আইন তথা আপনার টাকায় বিদেশে বসে থেকে কষ্ট করে ঘাম ঝরানো কষ্ট করে টাকা দিয়ে মোবাইল কিনে দেশে পাঠাবেন, আবার সরকারকে 53% ট্যাক্স দিবেন। এই কালো আইন যত সময় পর্যন্ত ঊর্ধ্ব না হবে, এই আইন যত সময় পর্যন্ত বাতিল না হবে, তত সময় পর্যন্ত আপনাদের রেমিটেন্স শাটডাউন ঘোষণা চলবে এবং অব্যাহত থাকবে এবং অন্যকে উদ্বুদ্ধ করতে হবে, কেউ রেমিটেন্স পাঠাবেন না। ভাইয়েরা আমার, মনে রাখবেন, আপনারা যাকে যে রেমিটেন্স যা পাঠাচ্ছেন এই টাকাগুলো কিন্তু বিদেশে পাচার হয়ে যাচ্ছে। দেশের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, নিজেদের অধিকারের জন্য, নিজেদের বিরুদ্ধে কালো আইন জারি করার জন্য, তার বিরুদ্ধে আমি আপনাদের প্রতিবাদ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। যারা যারা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করবেন, সে আমার ভাই, সে দেশের জন্য, দেশের মানচিত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশের আর্থসামাজিকতা যারা ধ্বংস করেছে, দেশের মানচিত্র যারা খর্ব করছে, মানচিত্র যারা হুমকির মধ্যে পেরেছে, লাল সবুজের পতাকা যারা আজকে খামচে ধরেছে, তাদের বিরুদ্ধে আপনাদের এই প্রতিবাদ চিরস্মরণীয় হয়ে থাকবে। দেশবাসী আপনাদের জন্য দোয়া করবে। তাই সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, স্ব স্ব জায়গা থেকে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করুন। আজকে থেকে, এই মুহূর্ত থেকে রেমিটেন্স টোটালি শাটডাউন করে দিন। তাহলে টনক নড়বে ডেভিল ইউনূস সহ আপনাদের বিরুদ্ধে যারা কালো আইন জারি করেছে, এই আইন ভেঙে চুরমার করে দেবে রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।